মুসলিমদের ধর্মই ভাই সাহায্য করা।
আশা করি এই ভিডিওটি দয়া করে শেয়ার করবেন। একজন সুবিধাবঞ্চিত শিশুর কাছ থেকে শিখলাম কি করে মানুষকে ভালোবাসতে হয়, কি করে অল্পতে অনেক বেশি খুশি থাকতে হয়।
টাকা নাই তো আমার কাছে।
মুসলিমদের ধর্মই ভাই সাহায্য করা।
হ্যাঁ?
মুসলিমদের ধর্মই আছে সাহায্য করা। মানুষকে সাহায্য করা মুসলিমদের ধর্ম।
এর জন্য কি আমাকে টাকা ছাড়া দিয়ে দিবে?
সমস্যা নেই, অন্যদিন দেখা হইলে দিবেন। আমার রিজিকে থাকলে আমি পাবো।
আমি যদি পালিয়ে যাই?
সমস্যা নাই।
আমি যদি আর কোনোদিন টাকা না দিই তোমাকে?
তাও সমস্যা নাই। একজনকে দিয়ে দিলে তো আমার লস নাই। একজনকে দিমু, সে আমার জন্য টাকা না দিক, আমার জন্য দোয়া তো করবো, আমার আরো বেচা হইব।
দয়া করে পুরো ভিডিওটা দেখুন। একজন শিশু কত বড় মাপের মানুষ হয়, পুরো ভিডিওটা দেখলে বুঝবেন।
যে যত দেয়, 50-60 টাকা, 100 টাকা, যে যত দিব তাই নিব।
তা আমি কি 12 পিস নিয়ে যাব? কিন্তু আমার তো টাকা নেই।
আচ্ছা, নিয়ে যান, অন্যদিন দেখা হইলে ইনশাল্লাহ দিয়ে দিন।
কিন্তু তোমার কষ্ট হবে না?
না, আমি সকালে তো অনেকগুলো বেচছি।
তোমার নাম কি?
শুভ।
তুমি কোথায় থাকো?
আমি ও পাশে থাকি, আমার বাসা নতুন বাজার নুডের চালা।
তোমার আম্মা আব্বা আছেন?
আম্মা আছে, আম্মুর হার্টের সমস্যা। ওই, আর আব্বু রিক্সা চালাইতো, পরে একদিন এক জায়গায় গেছিল, পরে আসার সময় রানিং বাস থেকে পা ফসকে পড়ে হাত ভেঙে গেছে। এখন আর রিক্সা টিক্সা চালাইতে পারে না।
আর তোমার এটা কিভাবে হলো?
আমার পায়ের সমস্যা জন্মগত। আমি আগে এভাবে হাঁটতাম না, তখন আমার পায়ে ঘা হয়ে গেছে, পরে একজনে আমার এই গাড়িটা দিছে।
পরিকল্পনা মাথায় ঢুকিয়ে ফেললাম, এই শিশুর জন্য কি কি করা যায়। নিশ্চয়ই আমার সঙ্গে থাকবেন আপনারা। নিশ্চয়ই নিষ্পাপ এই শিশুর উন্নয়নে আমাদের অনেক কিছু করা একান্তই দায়িত্ব। আশা করি আপনারা যারা আমার প্রিয় মানুষ পাশেই থাকবেন।
যে যত দেয় খুশি, যার খুশি ওই।
আমার সাথে টাকা নেই।
নিয়ে যান, পরে আপনি এক সময় দেখা হইলে দিবেন।
কত টাকা?
আমি তো 50-60 টাকা, 100 টাকা বেচি, যে যত দেয় আর কি। আমি তার কাছে বলবো না যে আমাকে।
বড় মাপের এই শিশুটি বারবার বলছিলেন, 50-60 টাকার জায়গায় তিনি 500 টাকা নেবেন না। আমি বিনীতভাবে অনুরোধ করে তাকে 500 টাকা দিলাম। কি যে অসম্ভব একটা সুন্দর ছেলে, আপনারা যদি তাকে কোনোদিন দেখেন তাহলে বুঝতে পারবেন।
রাজধানীর গুলশান 1 এবং 2 নম্বর সড়ক ঘিরে এই ফুটফুটে শিশুটি অবস্থান করেন। অসুস্থ বাবা আর মাকে নিয়ে এক মুঠো ভাত খাওয়ার জন্য রোদ বৃষ্টিতে ঝড়ে এই শিশুটি অন্যের কাছে কলম বিক্রি করে। ওই সড়ক ঘিরে আপনারা যারা চলাচল করেন, আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওটি শেয়ার করবেন। অনুরূপভাবে তার কাছ থেকে প্রয়োজনে অপ্রয়োজনে হলেও দু চারটা কলম কিনবেন। আপনাদের কাছে হলফ দিয়ে বলতে পারি, এই শিশুর সামনে যদি আপনি দাঁড়ান, মুগ্ধ হয়ে যাবেন তার ব্যবহার এবং ছোট্ট এই শিশুর ব্যক্তিত্ব দেখে। এই ছোট্ট শিশুর সঙ্গে যদি একবার কথা বলেন, অপেক্ষায় থাকবেন কখন আবার দ্বিতীয়বার তার সঙ্গে কথা বলবেন। আমি খুব সাধারণ মানুষ, তার কাছ থেকে অনেক কিছু শিখলাম। আশা করি এই ভিডিওটি শেয়ার দিয়ে এই ছোট্ট শিশুর সঙ্গেই থাকবেন। মাথায় রাখলাম, তার চলাচলে উন্নত আরও কি ব্যবস্থা করা যায়।